অসমের শ্রীভূমি জেলার চুড়াইবাড়ি ওয়াচ পোস্টে আটক হওয়া নেশা জাতীয় কফ সিরাপ বোঝাই ট্রাক ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে অসম ত্রিপুরা সীমান্তে। শুক্রবার রাতে আটক করা ট্রাকটি রবিবার সকালে সিজ দেখানো হয়। আর এই দুই রাত একদিন গোপন রাখার রহস্য ঘিরে উঠেছে হাজারো প্রশ্ন। সূত্রে জানা গেছে, গত শুক্রবার রাত আনুমানিক 11:45টার সময় পশ্চিমবঙ্গ থেকে ত্রিপুরাগামী WB 23D 7176 নম্বরের একটি 12 চাকার লরি অসমের শ্রীভূমি জেলার চুড়াইবাড়ি ওয়াচ পোস্টে পৌঁছালে কর্তব্যরত অসম পুলিশ গাড়িটি থামিয়ে তল্লাশি চালায়। প্রথমে ট্রাকটিতে পিচ বোঝাই বলে দাবি করা হলেও গভীরভাবে অনুসন্ধান চালিয়ে পিচের ড্রামের আড়ালে মজুত পাওয়া যায় বিপুল পরিমাণ অ্যাসকফ নামক নেশা জাতীয় কফ সিরাপ। অসম পুলিশ জানিয়েছে, মোট 144টি কার্টুন থেকে উদ্ধার হয়েছে প্রায় 21,600 বোতল কফ সিরাপ। প্রতিটি কার্টুনে ছিল 150টি করে বোতল। কালোবাজারে এর আনুমানিক মূল্য 1 কোটি 8 লক্ষ টাকা। পুলিশ আটক করেছে ট্রাকের চালক সৈয়দ আফ্রিদিকে, যার বাড়ি পশ্চিমবঙ্গে। জিজ্ঞাসাবাদে সে জানিয়েছে, 12,000 টাকার বিনিময়ে মালটি পশ্চিমবঙ্গের মালদা এলাকা থেকে নিয়ে এসেছিল এবং পণ্যটির প্রকৃত মালিক সম্পর্কে তার কোনো ধারণা নেই। তবে এখানেই শেষ নয়। অসম পুলিশের এক নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, ট্রাকটি শুক্রবার রাতেই আটক করা হলেও রবিবার সকালে এসে তল্লাশি ও সিজ দেখানোর ঘটনা সন্দেহ উত্থাপন করেছে। অভিযোগ, এই সময়ের মধ্যে ট্রাক থেকে প্রায় সিংহভাগ কফ সিরাপ রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে। এদিকে ঘটনার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে অসম পুলিশ। তবে পুরো ঘটনার স্বচ্ছ তদন্ত দাবি করছে স্থানীয় মহল, যাতে সত্য প্রকাশ্যে আসে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। চোরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
Kolkata থেকে এসছে, আমি মালদা থেকে এসেছি। হ্যাঁ, তা আমার ড্রাইভারি বেতন 12,000 টাকা।
হুম হুম।
ছাড়া আমি আর কিছু জানি না। এটা মালিকরা বলতে পারবে, মালিক বা যা ট্রান্সপোর্ট যারা লোড করিয়েছে ওরা বলতে পারবে।
আচ্ছা।
এটা আমার জানা নেই, স্যারেরা এখন বার করছে।
ও।
আমার নাম সৈয়দ আফ্রিদি, মিরুল ইসলাম, থানা আমাদের কালিয়াচক।
গ্রামের নাম?
গ্রামের নাম লালুটোলা। এখন আমি থাকি 17 মাইল, নতুন 17 মাইল।